আসসালামু আলাইকুম, ইঞ্জিনিয়ারিং সলিউশনের নতুন আরেকটি টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। আজকের পর্বে যে বাড়িটা দেখতে চলেছেন এটা একটা 4 রুম বিশিষ্ট ফ্ল্যাট বিল্ডিং। গ্রামে সাধারণত বাড়ির দুই পাশে দুটা সুন্দর বারান্দা দিয়ে সামনে একটা ডিজাইন করে সাধারণত অনেকে এই ধরনের বাড়ি করে থাকেন। দেখছেন বাড়ির সুন্দরভাবে আউটলুকিংটা তৈরি করা হয়েছে, জানলায় অল্প কিছু ডিজাইন ব্যবহার করা হয়েছে এবং উপরে যে রেলিংটা ইউজ করা হয়েছে এটা গাঁথনি দিয়ে শুধু গ্যাপ গ্যাপ করে তৈরি করা হয়েছে এবং সামনের দিকে ফ্রন্টেই একবারে মিডিলে আমরা সিঁড়ি দিয়েছি। তো এই বিল্ডিংয়ের আমরা সম্পূর্ণ ডিটেলস এবং আমরা একটা ডিজাইন করলে কিভাবে করি এবং একটা ডিজাইনে কত টাকা মানে একটা ডিজাইন কমপ্লিট করতে, একটা বিল্ডিং কমপ্লিট করতে কি ধরনের মালামাল লাগবে এবং কোন মালামাল কি পরিমাণ লাগবে সে সম্পর্কে বিস্তারিত আমরা এই ভিডিওটি দেখব। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে আপনার বাড়ি তৈরি করতে গেলে কি কি ডিজাইন প্রয়োজন এবং কত টাকা খরচ হবে সে সম্পর্কে সম্পূর্ণ একটা আইডিয়া হয়ে যাবে। এবং যদি আপনি কারোর কাছ থেকে কোনো ডিজাইন নিয়ে থাকেন, আমাদের কাছ থেকে বা অন্য কোনো ইঞ্জিনিয়ারের কাছ থেকে, সেক্ষেত্রেও আপনারা খুব সহজে বুঝতে পারবেন যে একটা ইঞ্জিনিয়ার কোন ধরনের ডিজাইন দিবে এবং কি ধরনের ডিজাইন দিলে আপনি খুব সহজে এবং কম খরচের ভিতরে আপনার বাড়িটা কমপ্লিট করতে পারবেন। তো তার জন্য আমরা মূলত আপনার শুধু যে আমাদের বিল্ডিংয়ের যে 3D আউটলুকিংটা দেখাচ্ছি এটা না, আমরা আপনাদেরকে এই বিল্ডিংয়ের আউটলুকিংয়ের সাথে সাথে বিল্ডিংটার একটা প্ল্যান দেখাবো এবং প্ল্যান অনুযায়ী আপনাদের একটা কমপ্লিট ডিজাইন করার জন্য কি কি ধরনের ডিজাইন নিতে হবে সে সম্পর্কেও আপনাদেরকে বিস্তারিত আলোচনা করব। তো আমরা প্রথমত যে বিল্ডিংটা দেখতে পারছি এটার বিল্ডিংয়ের আমরা ফ্রন্ট সাইড দেখেছি, আউট সাইড দেখেছি এবং উপর থেকে যে লুকিংটা এটাও আমরা কিন্তু এখান থেকে দেখতে পারছি। জাস্ট এটা বিল্ডিংয়ের যে সৌন্দর্য এটা আপনি আপনার মতো করে করতে পারেন। এখানে যেভাবে করা হয়েছে আপনি যদি আপনার চাহিদা অনুযায়ী ইঞ্জিনিয়ারকে বলেন সেভাবে করে দেবে। তো আমরা শুধুমাত্র যে 3D দেবো এমনটা বিষয় না, আমরা 3D দেওয়ার সাথে সাথে আমরা ঠিক আপনাদেরকে একটা 2D plan দেবো এই ধরনের এবং এই প্ল্যান অনুযায়ী আপনাদেরকে 1 ইউনিট বা 2 ইউনিট যে কোনো ধরনের প্ল্যান আপনার পছন্দ মতো, জাস্ট আপনি কি ধরনের রুম করতে চাচ্ছেন, কোন সাইডে কিচেন দিবেন, কোন সাইডে টয়লেট দিবেন, সে অনুযায়ী আপনারা যখন বলবেন সে অনুযায়ী আমরা আপনাদেরকে একটা প্ল্যান দেবো এবং ওই প্ল্যান অনুযায়ী আমরা আপনাদেরকে ডিটেলিং ডিজাইনটা দেবো। তার মানে আপনারা যখন একটা প্ল্যান ফাইনাল করবেন তখন ওই প্ল্যান অনুযায়ী কলাম লেআউট প্ল্যানটা, কলাম কোথায় বসবে, আপনার বিমটা কোথায় বসবে, কলামের ভিতরে যে রডগুলো হয় সে রডের পরিমাণটা কেমন হবে, বিম কলামের নিচে বেসমেন্ট, বেসমেন্টে রড কেমন হবে, বিমে কিভাবে রড বসবে এবং কতটুকু রড লাগবে, আপনার যে সিঁড়ি আছে, ছাদ আছে এগুলাই, এবং ইলেকট্রিক প্ল্যানটা মানে কোথায় ফ্যান হবে, কোথায় ফ্যান বক্স হবে, কোথায় সুইচ বোর্ড হবে, এই যে বিস্তারিত যে ডিজাইনগুলো আছে সেগুলো আপনাদেরকে দিয়ে দেওয়া হবে এবং আপনাদেরকে বোঝাই দেওয়া হবে যে আপনার যে ডিজাইনটা দিয়েছি সেই ডিজাইন অনুযায়ী বেসমেন্টে কতটুকু সিমেন্ট বালু লাগছে, আপনার কি পরিমাণ কোন মালামাল লাগবে, ব্রিক ওয়াল মানে যে ওয়ালটা তৈরি করতে কি মালামাল লাগবে, কলাম, ব্রিক, বিম, তারপরে স্ল্যাব, লিংটিন, স্টেয়ার, ফ্লোর, মানে প্রত্যেকটা স্টেপে কি পরিমাণ মালামাল লাগবে, টোটাল কতটুকু সিমেন্ট লাগবে, টোটাল কতটুকু বালু লাগবে এবং এই মালামাল যেগুলো লাগছে তার টোটাল বর্তমান বাজার দর কত, সেগুলো গুণফল করলে আমরা টোটাল কত টাকার মালামাল কিনতে হবে, এই সম্পর্কে বিস্তারিত যা যা আপনাদেরকে প্রয়োজন সেই সকল ধরনের সুবিধা এবং সকল ধরনের ইনফরমেশন দেওয়া হবে। জাস্ট আপনি মিস্ত্রির কাছে হিসাব নেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনার ডিজাইন থাকবে একটা এবং আপনার একটা 3D animation video থাকবে, একটা পিকচার থাকবে এবং আপনার কতটুকু মালামাল লাগবে সেই এস্টিমেট যদি আপনার কাছে থাকে তাহলে আপনাকে অযথা হয়রানি হওয়ার কিছু নাই এবং অযথা আপনার কোনো টেনশনের এমন কোনো টেনশন নাই যে আপনার মালামাল কতটুকু লাগছে, আপনার মিস্ত্রি বলল যে 10 লাখ টাকা খরচ হবে, আপনার হয়ে গেল 15 লাখ, এমন কোনো রিস্ক নাই। কারণ আপনি যেহেতু ডিজাইন করছেন এবং সেই ডিজাইন অনুযায়ী আপনি কতটুকু মালামাল লাগবে সেটাও আপনি আগে থেকে জেনে যাচ্ছেন। সো আপনি যদি আমাদের কাছ থেকে ডিজাইন নেন তাহলে এই সুবিধাগুলো পাবেন এবং খুব সহজেই আপনার বাড়িটা একটা নির্দিষ্ট বাজেটের ভিতরে কমপ্লিট করতে পারবেন। তো ধন্যবাদ। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।